তো আজকে আমরা জানবো যে লাইব্রেরি প্রবন্ধে সহস্র পথের চৌমাথা বলতে কি বোঝানো হয়েছে। তো এই টিক চিহ্নটা হইলো তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের লাইব্রেরি গল্পের, তো যে দুই নাম্বার যে টিক চিহ্নটা আছে ওইটা তোমাদের এই টিক চিহ্নটা একদম হুবহু তোমরা প্রশ্নটা মিলিয়ে নাও। তো তোমাদের কাজ হইলো তোমরা প্রশ্নটা সব সম্পূর্ণটুকু মিলিয়ে নেওয়া, তারপর উত্তরটা দেওয়া খা। আর সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তোমাদের আমি কী কী উত্তর দিয়ে দিচ্ছি সেটাকে জানাই দিচ্ছি তোমাদের। তোমাদের সৃজনশীলের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, সৃজনশীলের শুধুমাত্র ক নাম্বার দিয়ে দিচ্ছি এখন। আর তোমাদের যে উদ্দীপক ছাড়া যে কয়টা টিক চিহ্ন আছে ওই কয়টার উত্তর দিয়ে দিচ্ছি। আর যদি উদ্দীপকের গুলো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। উদ্দীপক ছাড়া যে কয়টা টিক চিহ্ন আছে তো এগুলো দেখতে যে যে উদ্দীপকটা দিয়ে মানে টিক চিহ্নের প্রশ্নটা যে প্রশ্নটা লেখা থাকবে টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই টিক চিহ্নের উত্তরটা পেয়ে যাবে, এবং সৃজনশীলের দেখার ক্ষেত্রে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। আর তোমরা এই এখন যেহেতু সবাইকে বই দেওয়া হয় নাই তার জন্য কিন্তু উত্তরগুলো এত শর্ট শর্ট এবং কম দিয়ে দিচ্ছি। আর যদি সবগুলাই লাগে তাহলে যদি কমেন্ট পরে তোমাদের দশ থেকে বারো জন এইরকম যদি কমেন্ট করো তাহলে উত্তরগুলো দিয়ে দেবো। এবং যদি এরকম কমেন্ট করো যে আমাদের সবগুলো উত্তরই লাগবে বা সম্পূর্ণ সৃজনশীল লাগবে এরকম কমেন্ট আসলে আমি অবশ্যই দিয়ে দেবো। তো যেহেতু এখনও তোমাদের বই সবগুলা দেওয়া হয় নাই, তো এইবার সরকার পরিবর্তন হওয়ার কারণে এইগুলা সমস্যা হচ্ছে, অনেক প্রচুর সমস্যা হচ্ছে। তো তার জন্য এই যখন তোমাদের সব বই দেওয়া হবে তখনই তোমাদের উত্তরগুলো দিতে হবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, তো উত্তরটা দেখাই দিচ্ছি। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা হবে, দেখবে যে তোমাদের এই দুই নাম্বার টিক চিহ্নের মধ্যে একটা ক নাম্বার একটা উত্তর ই অপশন আছে যে বহু জ্ঞানের সম্মিলন, তো ওইটাই হলো উত্তর, বহু জ্ঞানের সম্মিলন। লাইব্রেরি প্রবন্ধে সহস্র পথের চৌমাথা বলতে কি বোঝানো হয়েছে? বহু জ্ঞানের সম্মিলন। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবা।